তোমাতেই আসক্ত পর্ব চার। বাচ্চা কোলে নিতে যতটা ভালো লাগে, বেশি সময় রাখা ঠিক ততটাই কষ্টজনক। দীর্ঘক্ষণ একই ভঙ্গিমায় বসে থাকলে হাত পা সহ কোমর ঝিমঝিম করে। আদ্রিতারও তেমন হয়েছে। এই মুহূর্তে মনে হয়েছে কোমরখানা ভেঙে গিয়েছে। বাবুটা কোলের মধ্যে আরামসে ঘুমাচ্ছে, পিঠ চুলকানোর অভাবে পাগল হয়ে গিয়েছে। সেই যে অহনা এবং আতিয়া বেগম ঢুকেছে কক্ষে, আর বের হওয়ার নামই নিচ্ছে না। বিরক্ত আদ্রিতা বিড়বিড় করে বলে, তোকে আমি আর কখনোই কোলে নেব না রে বাচ্চা। তোর মা, নানু আর মামা বড্ড পাষাণ, তারা কি করে আমাকে রোবট ভাবে, আশ্চর্য। তখনই সেখানে উপস্থিত হয় সিয়াম। সে মূলত ডিনার করতে নেমেছে। এভাবে আদ্রিতাকে একা বসে থাকতে দেখে যেন হাতে চাঁদ পেয়ে গেল। টি শার্টখানা টেনে টুনে ঠিক করে এগিয়ে যায় আদ্রিতার পানে। আদ্রিতা, কি করছো? এতক্ষণ হতাশায় ডুবে থাকা আদ্রিতার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সে একটু সরে গিয়ে সিয়ামকে বসার জায়গা করে দেয়, বলে, সিয়াম ভাই, বসুন আমার পাশে। সিয়াম হাসি মুখে বসে পড়ে। ওকে একটু কোলে নিন ভাইয়া, আমার হাত পা কোমর ভেঙে যাচ্ছে। সরল সিয়াম আদ্রিতার থেকে নিয়ে নেয় বাবুকে। প্রথমবার নয়, এর আগে হাসপাতালে গিয়ে কোলে নিয়েছে কয়েকবার, তাই খুব একটা অসুবিধা হলো না। আদ্রিতা দাঁড়িয়ে পড়ে, হাত পা নেড়ে একটু ব্যায়াম করে নেয়। তারপর বলে, ওরে সিয়াম ভাই, আমি কোনো কসাইয়ের আস্তানায় এসে পড়লাম। এখানকার কারুরই মানবিকতা নেই। মানবিক শব্দটার মানেও বোধহয় তারা জানে না। সিয়াম নিজেও চেষ্টা করে মানবিকতা মানে কি, শব্দটা কেমন নতুন নতুন লাগছে তার কাছে। চতুর আদ্রিতা কপাল কুঁচকে কোমরে হাত দিয়ে সিয়ামের সামনে দাঁড়ায় এবং বলে, বাই the way, আপনি জানেন মানবিকতার মানে? শুকনো ঢোক গিলে সিয়াম অনবরত ঘাড় নেড়ে জানায় সে জানে না। দীর্ঘশ্বাস ফেলে আদ্রিতা। সিয়ামের পাশে বসে সিরিয়াস ভঙ্গিমায় বলে, আপনি খুব ভালো। লাজুক হাসে, লজ্জায় তার মুখখানা লাল হতে থাকে। আদ্রিতা তাকে ভালো বলল মানে গলে যাচ্ছে, পটে যাচ্ছে, সিয়ামকে পছন্দ করছে। খুব তাড়াতাড়ি প্রেম হবে, তারপর বিয়ে, উপভোগ আর ভাবতে পারছে না। সিয়াম লজ্জায় মাটিতে গড়াগড়ি খেতে ইচ্ছে করছে। এভাবে বলিস না রে আদ্রিতা, আমার লজ্জা লাগে যে। লজ্জা তো লাগবেই, আপনি বড্ড সরল সোজা এবং বলদ, মানবিকতার মানে জানেন না। ছি ছি ছি, লজ্জা পাওয়াই উচিত আপনার। সুইসাইডও করতে পারেন। সিয়ামের মুখ মুহূর্তেই কালো হয়ে যায়। কাঁদো কাঁদো নয়নে তাকিয়ে থাকে। আদ্রিতা নিজের গালে হাত দিয়ে মুচকি হেসে বলে, মানবিকতা হচ্ছে আমার আসিফ আদনান। কি যে কিউট উনি, জানেন কয়েকদিন আগে আমার হাতখানা ধরে নাম্বার লিখে দিয়েছিল। কতটা মানবিক একবার চিন্তা করুন।
সিয়াম চিন্তা করে, হাত ধরে নাম্বার লিখে দিলেই মানবিক হওয়া যায়, তাহলে তো আজকে থেকে সিয়াম মানবিক হওয়ার যুদ্ধে লেগে পড়বে। প্রতিটা মেয়ের হাতে তার ফোন নাম্বার লিখে দিয়ে আসবে, তারা নিশ্চয়ই বীর পুরুষ ভাববে সিয়ামকে। আসিফ আদনান কে আদ্রিতা? কে আবার? আমার ফিউচার বাচ্চার বাবা, বর্তমান বয়ফ্রেন্ড, আমার কাছের হিরো, আমার সুপারস্টার, আমার কলিজার টুকরা, আমার ভালোবাসা, আমার ফুসফুস, আমার কিডনি, আমার নাড়িভুঁড়ি, আমার হৃদয়, আমার। বুঝেছি বুঝেছি বুঝেছি, থেমে যায় আদ্রিতা। তার নাকি বয়ফ্রেন্ড আছে, আবার বিয়েও হয়েছে। কি একটা অবস্থা! এই সব মেয়েদের জন্য এই সমাজটা উচ্ছন্নে চলে গেল। দামড়া দামড়া ছেলেগুলো বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছে না। এদের একটা বিহিত করা দরকার। সিয়ামের ভাবনার মাঝে বাবুটা উচ্চস্বরে কেঁদে ওঠে। আদ্রিতা কোলে তুলে নেয় এবং অহনার কক্ষের দিকে পা বাড়ায়। অসহায় মুখে সিয়াম মুখ গোমড়া করে বসে থাকে। ক্লাবে ড্রিঙ্কসের গ্লাস হাতে বসে আছে আবরার। একটা চুমুকও দেয়নি এখন পর্যন্ত। সিয়াম অনবরত চুমুক দিয়ে যাচ্ছে। ইভান মেয়েদের দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে। আবরারের ভয়ে এখান থেকে সরতে পারছে না। আমান গম্ভীর মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে, আর আহাদ একটু পরপর হাই তুলছে। তার মারাত্মক ঘুম পাচ্ছে। তার এখানে আসার মোটেও ইচ্ছে ছিল না, শুধুমাত্র ওরা এসেছে বলেই সে এসেছে। দীর্ঘক্ষণ নীরবতা পালন করে সিয়াম বলে ওঠে, ভাই, জীবনটা বাপ্পারাজের মতো হয়ে গিয়েছে, যার দিকে তাকায় তারই বিয়ে হয়ে যায়। ইভান বলে, লাস্টবার আদ্রিকার দিকে তাকিয়েছিলি, আর সে আগে থেকে ম্যারেড ছিল, তাই তো? শুধু ম্যারেড বয়ফ্রেন্ড আছে, তার আশা বাদ, সে নাকি আবার সুপার স্টার। আহাদের ঘুম ছুটে যায়। ইভান মনোযোগ দিয়ে সিয়ামের পানে, আর আমান চেয়ার থেকে উঠেই যাচ্ছিল প্রায়। কি বলছিস মামা? সিয়াম দীর্ঘশ্বাস ফেলে এবং তখনকার ঘটনা ওদের বলে। এবার আবরার ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দেয়। এক চুমুকে গোটা গ্লাস ফিনিশ করে। আমান গালে হাত দিয়ে বলে, ঘটনা তো বুঝলাম না। আবরার বলল সে তার বউ, সে বলছে তার বয়ফ্রেন্ড আছে। দুয়ে দুয়ে চার না হয়ে আট কেন হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু সিয়াম বলে, ঘটনা হচ্ছে তার বিয়েটা অ্যাকচুয়ালি হয়নি। ওরা হাতে থাকা গ্লাসটা শক্ত করে মুঠো করে ধরে আবরার। মুহূর্তেই কাচের গ্লাস ভেঙে গুঁড়িয়ে যায়। কিছু সংখ্যক কাচ ঢুকে পড়ে আবরারের হাতে। গলগল করে রক্ত ঝরতে থাকে। আহাদ আবরারের দিকে তাকাচ্ছে তো আরেক পলকে গোটা ক্লাবের দিকে পর্যবেক্ষণ করছে। ওই তো স্টেজে দশ বারোটা মেয়ে নাচছে, কিছু ছেলেও তাদের সাথে যোগ দিয়েছে, কিছু মেয়েরা ড্রিঙ্কস করছে। ভাইয়া, আমি চান্স আবরার কি এটা দেখে গ্লাস ভাঙলো?
নাকি তার শক্তি দেখালো, নাকি তার বউয়ের বয়ফ্রেন্ডের কথা শুনে এমনটা করলো, কোনটা হতে পারে? ইভান অতি দ্রুত নিজ পকেট থেকে রুমাল বের করে আবরারের হাতে চেপে ধরে। আমান ভুরু কুঁচকে তাকিয়ে আছে। এই মুহূর্তে আবরারকে হাজারখানা প্রশ্ন করলেও কোনো জবাব মিলবে না, এ বিষয়ে জানা আছে ওদের, তাই অহেতুক প্রশ্ন করে এনার্জি লস করবে না। আহাদ আবার হাই তুলে তার ঘুমের আবার চলে এসেছে। এই মুহূর্তে একখানা বালিশ আর খাট পেলে ঘুমের দেশে পাড়ি জমাতে পারত। সিয়াম গালে হাত রেখে আবরারের পানে ঝুঁকে এবং সরলভাবে শুধায়, Are you jealous? Abrar আদ্রিতার boyfriend আছে শুনে হট হয়ে গেলি? আহাদ পুনরায় হাই তুলে বলে, আরে ধুর, আশেপাশে এত মেয়ে অথচ ওকে পাত্তা দিচ্ছে না, তাই ওদের অ্যাটেনশন পেতে এমনটা করলো। ইভান একখানা গ্লাস হাতে তুলে নেয়, নিজেও ভাঙার ট্রাই করতে করতে বলে, ভাই পারছি না কেন, ভাঙে না তো। সিয়াম ইভানের কপালে গাঁটটা মারে এবং বলে, বেড পারফরমেন্স না করা অবধি ভাঙবে না রে পাগলা। আহাদ বলে, আমাদের আবরার তাসনিন শত শত বার ব্যাড পারফরমেন্স ভালো করেছে। ইভান কি কবে বলে, কই মনে পড়ে না তো। সিয়াম মুখ বাঁকিয়ে বলে, ওই সব গোপন কার্যকলাপ তোকে দেখিয়ে করবে ইডিয়েট। আমান কিছু বলতে যাবে তার আগে আবরার দাঁড়িয়ে পড়ে এবং কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে গট গট পায় পায়ে বেরিয়ে যায় ক্লাব হতে। সিয়াম দৌড় দেয় আবরারের পেছনে। হতাশ নয়নে ইভান, আমান এবং আহাদ তাকিয়ে থাকে। রাত আনুমানিক দুইটা বাজে। আদ্রিতার প্রচণ্ড খিদে পেয়েছে। রাতে দুই তিনবার খাওয়ার অভ্যাস তার। একটু পরেই একবার খাবে, তারপর দশটা নাগাদ একবার এবং দুইটা তিনটার দিকে একবার। আদ্রিতার মতে জীবন মানে খেতেই হবে, সর্বক্ষণ খেতে থাকো আর গোলুমলু হও, খাওয়া ছাড়া এ জীবনে আর কিছুই নেই। আদ্রিতার সাথে অ্যানিও খেতে উঠে পড়েছে, বোধহয় তারও খিদে পেয়েছে। গোটা বাড়িটা অন্ধকারে ঢেকে আছে, যেন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সুইজারল্যান্ডেও বিদ্যুৎ চলে যায়। দেশটাকে যতটা উন্নত ভেবেছিল ততটাও নয়। বাংলাদেশের কিছু কিছু স্বভাব এই দেশেও পেয়েছে। হতাশ আদ্রিতা অতি সাবধানে জুতো খুঁজে এবং পেয়েও যায়। আদ্রিতা ওই তো ডিনার করে আতিয়া বেগমের থেকে ফোন নিয়েছে বাবার সাথে কথা বলবে বলে, কিন্তু কল করেছিল আসিফ আদনানকে। বিদেশি নাম্বার থেকে কল করায় আসিফ বোধহয় জানতেই পারেনি কে কল করেছে, তাই রিসিভ করলো না। একটুখানি মন খারাপ হয়েছিল আদ্রিতার। তারপর মুহূর্তেই তার মোটা মাথায় একখানা বুদ্ধি আসে। টেক্সট করে, আমি আদ্রিতা, বিদেশে চলে এসেছি, ফ্রি হয়ে কল করিয়েন।
অ্যানিকে কোলে নিয়ে কানার মতো হাতড়ে হাতড়ে হাত দিয়ে রুম থেকে বের হয়। ঘুটঘুটে অন্ধকারে নিজের অস্তিত্বটাও টের পাওয়া যায় না। এবার আদ্রিতা কিচেন অবধি যাবে কিভাবে? অ্যানি ভয় পেল, তাই উচ্চস্বরে ম্যাও ম্যাও আওয়াজ তুলতে থাকে। আদ্রিতা জলদি চেপে ধরে অ্যানির মুখ, হাত দিয়ে বলে, চুপ কর বেয়াদব, এই বাড়িতে একটা গন্ডার আছে, তোর শব্দ পেলে বাঘের মতো গর্জন তুলে এগিয়ে আসবে, খ্যাপা বাঘের মতো ষাঁড়ের মতো হুঙ্কার তুলে ধমক দেবে। একবারও ভাববে না আমার মতো হাতির ভয়ে বাচ্চা আদ্রিতা মূর্ছা যেতে পারে। বাকিটা শেষ করার আগেই শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খায়। একজোড়া শীতল হাত জড়িয়ে ধরে আদ্রিতার কোমর। একজন কপাল ভূমিকম্পের ন্যায় কেঁপে ওঠে মেয়েলি কায়া। বিড়াল ছাড়াটি পড়ে গিয়েছে ফ্লোরে এবং গলা ছেড়ে চিৎকার করে যাচ্ছে মিউ মিউ শব্দে। আবরার আদ্রিতাকে সোজা করে দাঁড় করিয়ে কোমর থেকে হাত সরায়, চাপা গম্ভীর স্বরে শুধায়, এখানে কি চাই? আদ্রিতা স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক বাবা, বাঘের কাছাকাছি চলে এসেছি। এখন আর অন্ধকার ভূত প্রেত কোনো কিছুই ভয় নেই। বাঘ ঢিসুম ঢিসুম করে সবগুলোকে বৃন্দাবন পাঠিয়ে দিতে সক্ষম হবে।
আদ্রিতা চঞ্চল ভঙ্গিমায় এনিকে খুঁজতে খুঁজতে জবাব দেয়, আর বলিয়েন না, সুইজারল্যান্ড এত বড় দেশ, তাও এখানে কারেন্ট থাকে না বাংলাদেশের মতো। আপনাকেও বলিহারি, এত বড় বাড়ি কিনেছেন, একটা জেনারেটর কিনতে পারেননি? সেসব বাদ দিলাম, একটা চার্জার লাইট তো কিনতে পারতেন। বেচারা আমি বাকিটা শেষ করার আগেই বাড়িটার কোনায় কোনায় আলোকিত হয়ে যায়। আশ্চর্য আদ্রিতা ঘুরে ঘুরে দেখে পরপর খুশি হয়ে বলে, এই তো কারেন্ট চলে এসেছে, আমার না ভীষণ খিদে পেয়েছে, আমি খেয়ে আসি, ঠিক আছে বড় ভাই? বলে অ্যানিকে কোলে তুলে নেয় এবং গটগট পায়ে নেমে পড়ে। বলা তো যায় না আবার কখন কারেন্ট চলে যাবে, কারেন্ট থাকতে থাকতে খাওয়া শেষ করতে হবে। আবরার বিরক্তির নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে, ডিসগাস্টিং। ভীষণ সুস্বাদু খিচুড়ি পেট ভরে খেয়ে ঢেকুর তুলে আদ্রিতা। অ্যানিকেও দিয়েছিল, সেও লক্ষ্মী বাচ্চার মতো চেটেপুটে খেয়েছে। এবার দুজনের পেট ঠান্ডা হয়েছে। থালা রেখে আসার পথে খেয়াল করে তার টি শার্টে রক্ত লেগে আছে। এ বাবা, রক্ত আসলো কোথা থেকে? চিন্তিত আদ্রিতার হাত দিয়ে নখ কাটতে কাটতে পায়চারি করে, কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো? অতঃপর মনে পড়ে আবরার তার কোমর জড়িয়ে ধরেছিল, আবরারের হাত কেটে রক্ত লেগেছে।
তার কি হাত কেটেছে? উদার মনের আদ্রিতার মায়া হয়, সে চট করেই ভেবে ফেলে একবার দেখে আসবে। যেই ভাবা সেই কাজ। অ্যানিকে কোলে তুলে এক দৌড়ে এগিয়ে যেতে নেয় আবরারের রুমের দিকে। মাঝপথে দেখা হয়েছে সিয়ামের সাথে। সে সবেই বাড়িতে ঢুকলো। আদ্রিতা বলে ওঠে, সিয়াম ভাই, খ্যাপা ষাঁড়ের কি হাত কেটেছে? সিয়ামের মিনিট দুয়েক সময় লেগেছে আদ্রিতার খ্যাপা ষাঁড়টা আসলে কে যখন বুঝতে পারে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, বাহ, মারাত্মক নাম দিয়েছ তো, বাহ আদ্রিতা, সুন্দর নাম দিয়েছ তো। রাখুন সুন্দর নাম, তার কেটেছে কিনা বলুন। কাটেনি তো। আবরার তাসনিন কাছের গ্লাসের ড্রিঙ্কসের মুঠো করে ধরেছিল, ব্যাস গ্লাস ভেঙে গুড়িয়ে গেল আর কিছু সংখ্যক কাচ তার হাতেও ঢুকে গেল। আঁখি পড়ল বড় বড় হয়ে যায় আদ্রিতার। আবরার তাহলে হিরো হওয়ার পায়তারা শুরু করেছে। দেখতে শুনতে খারাপ না, হিরো হলেও হতে পারে। তবে এখনই তার মাটিতে পা পড়ে না, হনুমানের মতো ব্যবহার করে। একবার হিরো হয়ে গেলে তো সে আসমানে উড়বে। ভাই আমি যাচ্ছি। হ্যাঁ। সিয়াম কিছু বলবে তার সুযোগ না দিয়ে এক দৌড়ে চলে যায় আদ্রিতা, একদম আবরারের কক্ষের সামনে গিয়ে থামে। অ্যানিকে কোল থেকে নামিয়ে আলতো করে ধাক্কা দেয় দরজায়, ব্যাস খুলে যায়। সাথে সাথে স্তব্ধ হয়ে যায়। এসব কি দেখছে সে? ছি ছি, লোকটা এত অশ্লীল। আদ্রিতা তো একবার ভেবে নেয় মাথা সরিয়ে নেবে, শত হোক বড় তো, ভাই তো। পরবর্তীতে ভাবে আদ্রিতা, দেখে নে, এরকম হট হট দৃশ্য আর কখনোই দেখতে পাবি না। অশ্লীল জিনিসের প্রতি সকলেরই নজর বেশি। একবার ভুল করে তাকালে দ্বিতীয়বার ইচ্ছে করে চোখ দুটো সেদিকেই চলে যায়। না, মন বলছে দেখতে থাকো, দেখতে থাকো, এমন দৃশ্য সচরাচর সামনে পড়বে না। আর মস্তিষ্ক বলছে, ছি আদ্রিতা, তোর না বয়ফ্রেন্ড আছে, তুই না অন্য একজনকে ভালোবাসিস, তাহলে পরপুরুষের প্রাণে নজর দিচ্ছিস কি করে? লজ্জা নেই তোর? আবরার তার নিজ কক্ষে ড্রেস চেঞ্জ করছে। শার্ট দীর্ঘক্ষণ হলো গায়ের থেকে খুলে ছুঁড়ে মেরেছে কোথাও একটা। আদ্রিতা আশেপাশে দৃষ্টি ঘুরিয়ে শার্টের টিকিটিও পেল না। আবরার তার পরনের জিন্স খানাও এই মাত্র খুলে ফেলল। এখন তার পরনে ছোট প্যান্ট। ধবধবে ফর্সা শরীর, কোথাও লোমের ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না। বড় বড় চুলগুলো কপালে এসে পড়েছে। গোলাপি অধ ভীমরুল কামড়েছে মনে হয়, লাল লাল দেখা যাচ্ছে এবং একটু ফোলা ফোলা ঠোঁট মেলে হাসছে কি জানে না আদ্রিতা। চাপদাড়িতে কণ্ঠনালীর উঁচু জিনিসটা ঢেকে ফেলেছে। বুকের দুই পাশে দুটো কয়লা, তারপর একটু নিচে নাভির কোনায় ওয়ান টাইম একখানা ব্যান্ডেজ লাগানো।
পেটের বাঁ পাশে গোটা গায়ে এবং পিঠে অনেক ছোট ছোট ক্ষত, যেন উনিশশো একাত্তর সালের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। তখন বুলেটের আঘাত কিংবা ছুরি লাঠির মার পড়েছিল সর্ব অঙ্গে। আদ্রিতা তাকিয়ে থাকে অনেকক্ষণ, অতঃপর বিড়বিড় করে বলে, একটা মানুষকে আদর করে হাতি ডাকি, তাই বলে তাকে হাতির মতোই দেখতে হবে? এটার কোনো মানে হয়? নির্লজ্জ আদ্রিতা নিজের দৃষ্টি টেনে হিঁচড়ে সরিয়ে নেয় আবরারের দিক থেকে। পান্থপথে মাঝখান থেকে বের হয়ে আনে দরজার হাতল থেকে সোজা হয়ে দাঁড়িয়ে শরীরে জড়িয়ে রাখা ওড়না মাথায় পেঁচিয়ে ভদ্রসভ্য মেয়ে হয়ে নেয়। অতঃপর মনে পড়ে অ্যানির কথা, তখন তো অ্যানিকে নামিয়ে দিয়েছিল। দুষ্টুটা আবার কক্ষে ঢুকে পড়ল না তো? চিন্তিত আদ্রিতা পুরোটাই অ্যানির খোঁজে কক্ষে উকি দিতে উদ্যত হয়। তখন ওই নজরে পড়ে ফ্লোরে লুচু আদ্রিতার লুচু বিড়াল আরাম করে শুয়ে আবরারকে চেঞ্জ করতে দেখছে। আদ্রিতা বিড়বিড় করে বলে, না তোকে মানুষ করতে পারলাম না, নিজে মানুষ হলাম। আমার মতো চরিত্রের গুণ কোথা থেকে পেলি রে সোনা? অ্যানির পা টেনে তাকে ছাড়িয়ে দিতে চায়। বিরক্ত হয় বিড়ালটি। কেমন করে তাকায় আদ্রিতার পানে, হাত পা নাড়িয়ে ছোটাছুটি করে, বোঝায় সে দেখবে। আদ্রিতা বোধহয় বুঝল না, তাই কোলে নিতে যায়। চালাক অ্যানি মালিকের হাতে খামচি কেটে ঢুকে পড়ে কক্ষে। নির্লজ্জ আদ্রিতা ও অ্যানি সুইজারল্যান্ড থেকে জুতাপিটা করে তাড়াবে আতিয়ার হাতির বাচ্চা ছেলে আবরার হাতি ওরফে গোলামের পুত, দেখে নিস তুই। অ্যানি বসেছিল। আদ্রিতা এগিয়ে আসলো এই কক্ষের পানে। সে চলে যাওয়ার জন্য পা বাড়াতে মনে পড়ে, তারপর মনে পড়ে অ্যানিকে রেখে চলে গেলে বাঘ মামা বিড়াল মেরে দিবে। শুকনো ঢোক গিলে আদ্রিতা এবং পরপরই দরজায় টোকা দিয়ে বলে, আসসালামু আলাইকুম বড় ভাইয়া, ভালো আছেন আপনি? আমি একটুখানি আপনার কক্ষে ঢুকতে চাচ্ছি, অনুমতি পেলে ঢুকবো। কৃপা করিয়া ঢুকিবার অনুমতি প্রেস করুন। বাঘ মামা থুক্কু জাহাপানা। ভিতর থেকে গভীর স্বরে জবাব আসে, এতক্ষণ উকিঝুঁকি মারার সময় পারমিশন নিয়েছিলে? চুরি করতে গিয়ে চোর ধরা পড়লে যেমন পরিস্থিতি হয়, আদ্রিতার অবস্থাও তেমন হয়েছে। উজ্জ্বল মুখখানা পাংশুটে হয়ে গিয়েছে। লোকটা তো এই দিকে তাকায়ও নি, তাহলে কি করে বুঝলো? বার কয়েক শুকনো ঢোক গিলে একবার ভাবে এক দৌড়ে চলে যাবে। পরপরই মনে মনে নিজেকে নির্দোষ প্রমাণ করার শখ জাগে। অগত্যা ইনোসেন্ট ফেস করে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে কক্ষের ভেতর। কপালে ভাঁজ ফেলে আঁখি পল্লব ছোট ছোট করে নিরপরাধের সুরে জবাব দেয়, আমি তো এসেছিলাম আপনার হাত দেখতে, আপনার ফোলা ফোলা বডি দেখতে নয়। আর উকি দিয়ে হাত দেখছিলাম, অন্য কিছু নয়।
আমার চোখ খুবই ভালো, আপনি যে নেন্টু প্যান্ট পরেছিলেন সেটা একদম দেখিনি। আদ্রিতার ভাষণ শুনতে শুনতে কাবার্ডের পানে যায়। আবরার শান্ত ভঙ্গিমায় কাবার্ড খুলে কালো রঙের টি শার্ট বের করে এবং পরপরই গায়ে জড়িয়ে নেয়। বিরক্ত হয় আদ্রিতা। আর একটু থাকতো খালি গায়ে। ফুলো ফুলো মাসেল, ভাঁজ ভাঁজ বুক দেখতে দারুণ লাগে তার। শাহরুখ খানের বডি দেখে কতবার ক্রাশ খেয়েছে এবং শক্ত না নরম ছুঁয়ে দেখার স্বাদ পোষণ করে হৃদয়ে। অ্যানিও আবরারের পেছন পেছন ঘুরছে। সে যে সে যেদিকে যাচ্ছে সেও সেই দিকে যাচ্ছে। মনে মনে তারও ইচ্ছে হচ্ছে আবরারের কোলে ওঠার, ছুঁয়ে দেওয়ার। নিজের লালন পালন করা বাচ্চার মনোভাব বুঝতে দুই সেকেন্ড সময় লাগে না আদ্রিতার। সে বাঁকা হেসে আওড়ায়, ওরে আমার অ্যানি, একটু লজ্জা সরম বাঁচিয়ে রাখছো সোনা, মায়ের মতো হোস না। নিজের কথা শেষ করে সামনে তাকাতেই দেখতে পায় তার ঠিক নাক বরাবর আবরার দাঁড়িয়ে আছে, বুকে হাত গুজে। আদ্রিতা মাথা নিচু করে এক পলক তাকায় আবরারের পানে, পরপরই ক্যাবলা হাসি দিয়ে বলে, এখন তাহলে যাই ভাইয়া, অনেক রাত হলো, ঘুমোবো। ডিস্টেন্স করে চলবে আমার থেকে, ফার্দার আমার সামনে আসবা না, তোমাকে আমার পছন্দ। আবরারকে কথা শেষ করতে না দিয়ে আদ্রিতা বলে ওঠে, আপনাকেও আমার পছন্দ না, আপনার সামনে আসার ইচ্ছেও নেই, জাস্ট মানবতার খাতিরে এসেছিলাম। এরপর থেকে আর যেখানে সেখানে মানবতা দেখাতে আসবো না, যত সব আজাইরা লোক। মুখ বাঁকিয়ে মুহূর্তেই প্রস্থান করে আদ্রিতা। অ্যানিও কি বুঝলো কে জানে, সেও সুরসুর করে মালিকের পেছন পেছন চলে যায়। আবরারের ঠোঁটের কোণে এক চিলতে হাসির দেখা মিলল বোধ হয় এবং পরপরই সেটা মিলিয়ে যায়। আতিয়া বেগম ছেলের সাথে ভালো মতো দুই দণ্ড কথাও বলতে পারে নাই এখন পর্যন্ত। পারিনি বলতে আবরার তাকে সময় দিচ্ছে না। এই তো সকালে ঘুম থেকে উঠে ছেলের জন্য কফি করে এনেছিলেন, কিন্তু কক্ষে প্রবেশ করে দেখেন ছেলে নেই। গোটা বাড়িতে ছেলেকে পেলেন না, মনে সে চলে গেছে। হতাশ আতিয়া মন খারাপ করে কিচেনে ঢুকে রান্না করতে। অহনা তার বাচ্চাকে নিয়ে সোফায় বসে আছে। মা মেয়ের এক অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। অসুস্থ মা ঠিক করে বসতে পারছে না, তবুও বাচ্চাকে কোলে নিয়ে হাসি মুখে এটা ওটা বলছে আর অবুঝ শিশু খাচ্ছে। আদ্রিতা খানিকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখে তার জীবনে অনেক না পাওয়া রয়েছে, মন খারাপের অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু কখনোই তার মন খারাপ হয় না, কখনোই কান্না পায় না। তেরো বছর বয়সে মা মারা গিয়েছে। মাকে কবরে শুইয়ে রেখে আসার তিন ঘন্টা বাদে বাবার দ্বিতীয় বিয়ের কথা শোনে। আদ্রিতা জানতে পারে তার বাবা সিঙ্গাপুরে আরেকটা বিয়ে করেছে। হয়তো সে খবর জানতে পেরেই মা পরলোক গমন করেছে। না হলে ভালো মানুষ কখনো হঠাৎ করে মারা যেতে পারে না। মা হারা আদ্রিতার দায়িত্ব নেওয়ার মতো কেউই ছিল না। তাই সেদিন আবরারের দাদা জোর করে তার দায়িত্ব তুলে দিয়েছিল আতিয়া বেগমের কাঁধে। কিসের একটা পেপারে সাইন করিয়ে সারা জীবনের জন্য আতিয়া বেগমের সাথে বেঁধে দেওয়া হয়েছিল আদ্রিতাকে।
বলা বাহুল্য, আতিয়া বেগম কখনোই দায়িত্বে অবহেলা হেলাফেলা করেননি। মায়ের মতো আগলে রেখেছে তাকে, চাওয়া পাওয়া সবটা পূরণ করেছে এবং এখনও করছে। প্রতি মাসে বাবা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা পাঠায় আর আদ্রিতার অ্যাকাউন্টে, কিন্তু আতিয়া বেগম এই টাকা খরচ করতে দেয় না। আদ্রিতা একটা ব্যাপার ভেবে দেখে, তার মা সব দায়িত্ব পালন করলেও তাকে বিয়ে দিচ্ছে না কেন? এই তো একুশ বছর হয়ে গিয়েছে তার, কয়েকদিন পর বাইশ হবে, বুড়ি হয়ে যাচ্ছে, অথচ মা বিয়ের কথা ভাবছে না। আদ্রিতা কপালে ভাঁজ ফেলে এগিয়ে যায় অহনার পাশে বসে চিল্লিয়ে বলে ওঠে, মা তুমি আমার বিয়ে দিচ্ছ না কেন? আমার যে বিয়ের বয়স হয়ে গিয়েছে ভুলে গেছো? তখনই আবরার সিয়াম বাড়িতে ঢুকলো এবং তার তারা সম্পূর্ণ কথা শুনেছে আদ্রিতার। চলবে ইনশাআল্লাহ।